আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার 65 ইঞ্চি একটা জেভিকো টিভি, এটা সমস্যা হয়েছে, এটা কাজ করাইতেছি, আপনাদের সাথে শেয়ার করব কি নষ্ট হয়েছে, কত টাকা লাগে, ঠিক আছে। আসলে এগুলা টিভিতে কোনো কিছুই থাকে না, আপনাদের সাথে শেয়ার করবো না। টিভি একটা খালি বিশাল বড় এলইডি টিভি, এখনকার মানে খুব একটা ভিতরে পার্টসপাতিও থাকে না। আগের দিনের সিআরটি টিভিতে তো আসলে সিআরটি টিভি তো পার্টসপাতি থাকে না, ওটার ওজনটাই যা যা খালি বেশি। এটা আমাদের হয়েছে কি, মানে চলতে চলতে বন্ধ হয়ে যায়, এই সমস্যাটা আর কি। যদি ডিসপ্লে যেত তাহলে অনেক টাকা যাইতো আর কি, বা প্যানেল যদি চলে যেত তাহলে অনেক টাকা লাগতো। এটা হচ্ছে 10 মিনিট পর পর অফ হয়ে যায়, 10 মিনিট কি অনেক সময় অন হইতে চায় না, এই একটা সমস্যা। তাই দেখতে থাকুন, এই যে আপনাদের দেখাই। এই যে আমার এইটা গেছে কেন, এটা গেছে না, ওই যে মাদারবোর্ডটা গেছে, এই যে মাদারবোর্ড, এই যে এটা সহ গেছে।
মাদারবোর্ড, মাদারবোর্ডের সাথে পাওয়ার বোর্ড সহ।
দেখেন কিচ্ছু নাই, এত বড় একটা টিভিতে দেখেন কিচ্ছু নাই viewers, simple just plastic panel, ভিতরে তো আর কোনো পার্টস নেই হিসাবে, ঠিক না? খালি জাস্ট এই জায়গাতেই তো, ঠিক না?
ভিতরে লাইট আছে আর সামনে ডিসপ্লে।
লাইট আছে, ওই যে প্যানেলের সাইড দিয়ে যে লাইটগুলো জ্বলে এইটাই আর কি। আজকের ভিডিওটা যদিও বড় হয় আপনারা দেখবেন অবশ্যই এবং লাইক কমেন্টস করবেন, ঠিক আছে। এটা নষ্ট হয়েছে আমার অনেক আগেই, আমি তখন ঠিক করাইনি, অনেকদিন রাইখা দিয়েছি। উপরে আমার আরেকটা টিভি আছে, এর জন্য ওইটার ব্যাকআপ চলছে। ভাই আমার উপরে একটা আছে, ওটার আপনার দেখামো। ওটার সমস্যাটা কি জানেন? এই কি জানি কয়, আমার তো রিমোটটা নষ্ট হয়, ওটা সনি আর কি, ওই এলইডি আর কি।
কি টিভি?
আচ্ছা এটা আগে করেন, পরে তখন উপরে যাইতে চায় না, বুঝছেন? এর লেগে চিন্তা করলাম না কইরেই ফালাই ফালাই রেখে পরে চিন্তা ভাবনা করছিলাম আর কি ছোটোখাটো কিনা নিমু, কারণ বুঝেন না 13,000 টাকা 15,000 টাকা হলে তো যে 40 ইঞ্চি মনে হয় পাওয়া যায়। পরে চিন্তা করলাম না টিভি তো সব ওকেই আছে, ভাগ্য ভালো থাকলে হইলে এটা আবার 3-4 বছর চলে যেতে পারে, ঠিক না? এই কারণে বহুত চিন্তা ভাবনা কইরা মনে করেন যে লাগাইতেছে, যেহেতু অন্য কোনো সমস্যা নেই।
কি দেখা যাবে?
না যাওয়া দেখা যাবে। এই যে এই ছোট্ট পার্টসটা, মাদারবোর্ড আর এইটা, ঠিক আছে।
এই যে এটা আমার চেঞ্জ করি, এটা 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 জানি কি কইছিল, ইউনিভার্সাল না?
হুম
আমার এটা টিভি জেভিকো, কিন্তু চেঞ্জ হইতেছে আপনার মাদারবোর্ড ইউনিভার্সাল, জেভিকো আর উঠবো না, ভাগ্যের উপরে আর কি, যতদিন যায়। তা এক মাস তো অন্তত ওয়ারেন্টি আছে, ঠিক না?
হুম
এক মাসের খালি ওয়ারেন্টি দিতে আছে ভাই। তারপরে ওই মাদারবোর্ডের থেকে এটা একটু বড় বড় লাগে মাদারবোর্ডটা, একটু বড় না ওইটার থেকে?
হুম।
এটা ভালো বড়ই মোটামুটি বড় আছে, একটু স্ট্রংও লাগতেছে,
অনেক তো অনেক হেভি, ওটার থেকে অনেক হেভি।
হেভিও লাগতেছে। কাজ ভালো হইলেই হয়, এটাই সব কথা। বাবা, ওই চেয়ারটা দাও এদিকে, এদিকে দিয়ে দিয়ে, তুমি তো এখানে দাঁড়ান না, আমার দা এই কোনাটা দাও। এই যে এটার নতুন রিমোট, ভয়েস না, জেবিকের রিমোটটা তার কাজে লাগবে না, না ওটার সাথে। এটি আপনি মার্কেটে কিনতে গেলে 200-300
ব্যাটারি না না, রিমোটে 1000-1200 টাকা দেয়।
অরিজিনাল আর কি, এরকম নিলেন না।
ওই ব্যাটারির জন্য। হ্যাঁ।
যে পাতলা, রিমোটটা মনে হয় আরো লাগবে, তাড়াতাড়ি কইরা গেলে হাত থেকে যাবো। হ্যাঁ।
চেয়ার।
পাইছো? কোনটা? না, দেখো গেছে গা।
চালু।
হ্যাঁ, চালু দিন।
চালু। দাদা, ওই রিমোট দিয়ে সফটওয়্যার কত কত দূর দেবো? তো ব্ল্যাঙ্ক আসবে। আচ্ছা।
এটা কোম্পানির ওয়ারেন্টি গ্যারান্টি আছে, বোর্ড আছে। 5 মিনিট।
ও ভাই, হ্যালো, ওই 4K আপনার আছে রিমোট দিয়ে সফটওয়্যার দেওয়া লাগে না? কত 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 কত? হ্যাঁ, full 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 HD 20080। আচ্ছা।
ও মাদারবোর্ড সেট আপ দেওয়া লাগে না,
হুম।
পিসির মতন হিসাবে না।
হ্যাঁ, এলইডি টিভি যা আছে সব পিসির মতোই আপনার।
এখন ধরেন জেভিকোর মাদারবোর্ড লাগাইলেও দেওয়া লাগতো না, নতুনটা লাগাইলে।
এটা হ্যাঁ,
ধরেন জেভিকোর মাদারবোর্ড লাগাইলেও দেওয়া লাগতো।
যে কোনো মাদারবোর্ড, জেভিকো বলে কথা না, যে কোনো মাদারবোর্ড লাগাইলেই মনে করেন সফটওয়্যার দিতে হয়, এবং এটা যদি সফটওয়্যার,
তাহলে এটা দেখা গেছে কোনো সময় ঝামেলা হইলো কোনো,
সেটা সফটওয়্যার রিলেটেড ঝামেলা হইলে পারে আলাদা।
আর এটি তো আপডেট দিলে তো আর অটোমেটিক নিয়েই নিই, ঠিক না?
ভাই।